আসসালামু আলাইকুম। আশা করছি আমার প্রিয় সকল বন্ধুরা খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো চলে এলাম আপনাদের ভালোবাসার টানে নতুন আরও একটা ভিডিও নিয়ে। আজ খুব সকাল সকাল ঘুম থেকে উঠেছি। অয়নের সারা রাত জ্বর ছিল, শরীর মন কোনোটাই এখন ভালো নেই। রাতে ঠিকমতো ঘুমোতে পারিনি। ছোট বাচ্চা কাচ্চা যদি অসুস্থ থাকে মায়েদের তো আসলে চোখে ঘুম আসে না, কিন্তু ওইদিকে কিন্তু অয়নের বাবা পড়ে পড়ে ঠিক ঘুমিয়েছে। আজ আর খুব ঘটা করে কোনো কিছু করিনি। তো এই যে টুকটাক এখন কাজ আছে, এগুলো সেরে নেব। দেখা যাবে কি এখন যদি আবার একটু শুতে যাই, ওরা কিন্তু এখন ওঠেনি, তো না আমার আবার আলসেমি চলে আসবে, তখন আর কোনো কাজে মন বসবে না। বাংলাদেশি ব্লগার তৃপ্তি আপু, আপনি আমার কাছে ওয়াচ টাইম সম্পর্কে একটু জানতে চেয়েছিলেন। তো গত ভিডিওর আগের ভিডিওর ভিউজটা ছিল এই রকম, আর পাশে কিন্তু ওয়াচ টাইমটা দেওয়া আছে। আমরা যারা ইউটিউবে কাজ করছি তাদের জন্য ঠিক আমার এই কথাটা, এখানে কাজ করতে গেলে কিন্তু এই জায়গাটাকে আপনি সিরিয়াসভাবে নিতে পারবেন না, তাহলেই কিন্তু এখান থেকে চলে যেতে হবে। ঠিক যারা যারা মনে করেছে যে এটা একটা আমার কাজের জায়গা, এখান থেকে আমি আর্নিং করব, এটাই আমার সব, তারাই কিন্তু টিকে থাকতে পারেনি। এখানে টিকে থাকতে গেলে একটা জিনিস খুব বেশি প্রয়োজন, সেটা হলো ধৈর্য, আর একটা হলো ভালোবাসা। এই জায়গাটাকে সবসময় মনে রাখতে হবে যেটা আমার একটা ভালো লাগার জায়গা। দিন শেষে এখানে আমি একটু আসবো শুধু আমার ভালো লাগার উদ্দেশ্যে, আমার কিছুটা সময় কাটানোর উদ্দেশ্যে। তাহলেই দেখবেন এই জায়গাটা কখনোই বোরিং লাগবে না। অনেকের ভিডিও আমি দেখি যারা নতুন এসেছো, তো তাদের উদ্দেশ্যে কথাগুলো বলি। আমিও কিন্তু নতুন, তারপরেও কিন্তু এক বছর পার হয়ে গেছে আমার ইউটিউবের জার্নি। তো এখান থেকে আমি একটু কিছু শিখেছি যে আসলে এখানে কাজ করতে গেলে কিন্তু ভালোবাসাটা অতিরিক্ত থাকা চাই। আমি যখনই কোনো ভিডিও পাবলিশ করি বা তার আগে ভিডিওটা রেডি করি, রেডি করতে হয়তো আমার একটু সমস্যা হয়, তবে ভয়েসটা যখন দেই তখন কিন্তু একদম মন থেকে দেই। কিছু কথা হয়তো মন থেকে বলি, আর সেই কথাগুলোই আপনারা শোনেন এবং খুব ভালোবাসা নিয়েই কিন্তু ভিডিওটাও দেখেন।
আর শেষে একটা ছোট্ট করে কমেন্ট করে যান, আপু খুব সুন্দর করে তুমি কথাগুলো বলেছো, বাস্তব কথা বলেছো। আসলে বাস্তব সব সময় সুন্দর, সত্য সব সময় সুন্দর। তো সেই বাস্তব আর সত্যটাকে তো আমি এড়িয়ে যেতে পারবো না। তো জীবনে চলতে গেলে কিন্তু টাকার প্রয়োজন অপরিসীম। টাকা ছাড়াই পৃথিবীতে কোনো কিছুই চলে না। দেখবেন রক্তের সম্পর্ক নিয়ে আমরা যতটা মাতামাতি করি, আপন আপন বলি, আসলে রক্তের সম্পর্ক বলতে পৃথিবীতে কিছু নেই। শুন্য পকেটে কিন্তু সবাই পর। যার সাথে খুব ভালো সম্পর্ক থাকে তো তাকে কিছু টাকা ধার দিয়ে দেখবেন, সময় মতো যদি সে টাকাটা না দেয়, মন থেকে কিন্তু আপনি তাকে পর করতে বাধ্য হবেন। একটা কথা তো আমরা সবাই জানি যে অর্থই সকল অনর্থের মূল। আসলে কথাটা কিন্তু একদম বাস্তব সত্য। এই অর্থের কারণেই কিন্তু আমাদের এত দুঃখ, এত কষ্ট, আবার এত সুখ, এত শান্তি, সব কিছু কিন্তু এই অর্থের জন্যই। তো এই অর্থটাকে ধরতে গেলে কিন্তু জীবনে পরিশ্রমটা কিন্তু মারাত্মকভাবে করতে হয়, কারণ সৌভাগ্য তখনই আসে যখন তার পিছনে শ্রম থাকে। তো আসলে আমরা না অল্প স্বল্প শ্রম করে একদম ভেঙে পড়ি যে কি দিয়ে কি করব বুঝতে পারছি না। তো ওইটা হলো শয়তানের ধোকা। তো যারা একদম নতুন এসেছো ইউটিউবে, তো অল্পতে যারা ভেঙে পড়েছ, তো যদি সাপ কেটে যায় সেটা কেউ দুঃখ নিও না, কারণ এতটা ভালোভাবে হয়তো কেউ বোঝায়নি। তবে খুব ভালোবাসার কিছু মানুষ পেয়েছিলাম, তারা উৎসাহ দিয়েছিল, তার জন্য কিন্তু অনেকটা আটকে গিয়েছি। তবে সব সময় চেষ্টা করবা যে নিজের মতো করে কিছু করতে, আর তুমি যা করেছো এটাই একদম বেস্ট। এটা মনে যদি সবসময় রাখতে পারো তাহলে দেখবে কেউ হারাতে পারবে না, অন্তত নিজের কাছে তো নিজে হারা যাবে না। পৃথিবীতে সেই হারটাই সবচেয়ে বড় হার, যে নিজের কাছে নিজে হেরে যায়। আমি খুব ছোটবেলা থেকে না খুব একটা চুপচাপ মেয়ে ছিলাম, খুব সহজে কথা বলতামই না, কেউ কিছু বলে ফেললেও না সেই কথার কখনোই প্রতিবাদ করতাম না। তবে এটাই ছিল জীবনের সবচেয়ে বড় ভুল। আসলে তখন সাহস ছিল না, এটা হলো বড় কথা। যে মেয়ে বা যে মানুষ খুব বেশি সাহসী দেখবেন সে কিন্তু কারো কথার পিছনে পড়ে থাকে না, সে তার নিজের মতো করে ঠিক একটা জবাব বের করে ফেলে এবং সাথে সাথে তা দিয়ে ফেলে। তবে জবাবটা না দিয়ে যদি সেইটা মনের ভিতর রাখা যায়, দেখবেন সময় কিন্তু সেই জবাবটা ঠিক একটা সময় দিয়ে দেয়। তো জীবনে অনেক বিষয় অনেক ক্ষেত্রে চুপ করেছিলাম, তো সেই সব চুপ থাকা শব্দগুলো কিন্তু আমার একটা সময় সময় দিয়ে দিয়েছে। তো জীবনে ভালো থাকাটা সবচেয়ে বড় জরুরি। কে কি বলল, কে কি করলো, আমি কি করছি, সে কি করছে, সেইটা চিন্তা ভাবনা না করে নিজের লক্ষ্যে নিজের মতো করে যদি এগিয়ে যাওয়া যায়, তাহলেই কিন্তু জীবনের সুখের চাবিকাঠিটা সুন্দরভাবে পাওয়া যায়।
তো যাই হোক, বক বক করতে করতে কিন্তু অনেক জ্ঞানের কথা বলে ফেলেছি। জানি এর মাঝে হাজারো কোটি ভুল আছে, তারপরে এই ভুলগুলো আপনারা সংশোধন করে নেবেন, যেহেতু আপনারা ভালোবাসার চোখে দেখেন। তো বিশ্বাস করি এই কথাগুলো মাঝে যতটা ভুল আছে আপনারা ভুল ভেবে ধরবেন না। তো এই যে আমার কিন্তু স্ট্যান্ডটা এর মাঝে রং করা হয়ে গেছে। অনলাইন থেকে যেটা নিয়েছিলাম আসলে এটা খুব বেশি ভালো রং ছিল না, ওইটা স্প্রে রং ছিল গোল্ডেন কালারের। তো অয়নের বাবাকে বলেছিলাম যে আমাকে একটা গোল্ডেন স্প্রে এনে দাও, তো সে আজ আনি কাল আনি করে আর এনে দিচ্ছে না। আমার বোঝা হয়ে গেছে যে সে আর সহজে দেবে না, ওই জন্য কি আর করার, ঘরে রং ছিল ওইটা দিয়ে কালো রং করে ফেলেছি। তো এটা শুকাতে মোটামুটি অনেকটা সময় লাগবে, এর মাঝে কিন্তু আমার দুপুরে রান্নার সময় পার হয়ে যাচ্ছে। তো আজ দুপুরে কলমি শাক ভাজি করব, একটু ডাল রান্না করব, সাথে আলু দিয়ে মাছ দিয়ে চচ্চড়ি করব। তো চচ্চড়িটাই আপনাদের সাথে একটু শেয়ার করি। অনেক সময় কিন্তু হালকা মশলা তরকারি সবচেয়ে বেশি স্বাদ হয়। তো আমি এখন যে চচ্চড়িটা করছি ঠিক এভাবে যদি কেউ রান্না করে খেয়ে থাকেন দেখবেন কতটা মজা। মশলার মধ্যে কিন্তু শুধু হলুদ আর ধনিয়ার গুঁড়াটাই দিয়েছি, আর এই যে পেঁয়াজ মরিচ। তো অসম্ভব স্বাদ হয়েছিল তরকারিটা, আমি কিন্তু প্রায় রান্না করি। তো এই তো রান্নাটা করে নিচ্ছি। তো রান্না করতে করতে পুরনো একটা কথা মনে করিয়ে দিই, যদি ভিডিও ভালো লাগে তাহলে কিন্তু আপনি একটা লাইক দিতে পারেন। আমি জোর করে লাইক চাইবো না, যদি আপনাদের মনে ভালো লাগে তাহলে আপনি লাইকটা দেবেন, আর যদি ভালো না লাগে তাহলে মোটেও দেওয়ার প্রয়োজন নেই। আর সেই একইভাবে যদি আপনি নতুন হয়ে থাকেন, যদি কোনো অংশ ভালো লাগে, আপনার যদি ইচ্ছে হয় আমার পরিবারের সদস্য হতে, তাহলে আপনি হতে পারেন। তো এই তো হয়ে গেল কিন্তু আমার খুব সহজে ঝটপট একদম মাছের চচ্চড়ি রান্না। দেখবেন মাছ মাংস যাই থাকুক না কেন সাথে এই চচ্চড়ি হলে কিন্তু একদম জমে যায়। এভাবে একটু খেয়ে দেখতে পারেন, খুব ভালো লাগবে খেতে। আর বিশেষ করে হাতে মাখা তরকারি কিন্তু স্বাদ এমনিতেই একটু বেশি হয়। দুপুরে খাওয়া দাওয়া সেরেছি, তারপরে অয়নকে খুব কষ্টে একটু ঘুম পাড়িয়েছি, আর বাইরে কিছু কাপড় ছিল এগুলো এখন ভাঁজ করে নিচ্ছি। জীবনের একটা বাস্তব কথা হলো কি জানেন, নিজের দুঃখ কষ্টটা কিন্তু নিজের কাছে পাহাড় সমান, আর অন্যের কাছে এক দুই লাইনের গল্প মাত্র। তো নিজের কষ্টটা দিন শেষে কিন্তু নিজেরই থেকে যায়, আর অন্যের কাছে সেটা যদি প্রকাশ করতে যাই তাহলে দুই এক লাইনের গল্প হয়। তো এটাই হলো বাস্তবতা। তো সেই বাস্তবতাকেই আপন মনে করে আজকের ভিডিওটা এখানেই শেষ করে দেই। তো কথা বলবো আপনাদের সাথে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।